জিপি হইল রায়াটিলা জিপি,
কি হয়েছিল তাতে?
আটশো আটান্ন নম্বর পশ্চিম নাজাতপুর এলপি স্কুল, যেটা ওরা তো খুব শান্তিপূর্ণভাবে ভোটটা চলে আমরা।
হুম।
ওই জায়গারও ভোটার শাহাবুদ্দিন একজন ছেলে আরি বাইরে থেকে ইয়া চাইছিল ভিতরে ঝগড়া লাগানোর চেষ্টা আরি ওই জায়গাত মারপিট হইয়া এখন বর্তমানে মেডিকেলও নেওয়া হয়েছে। দেখুন এ
কয়জন কয়জন উইন্ডেড হয়েছে?
পুরা পুরা আমি কইতাম পারতাম অনুমান এক দুই তিনজন হইবা। এখনো দেখুন আমরা সকাল থেকে আমরা খুব শান্তিপূর্ণভাবে ভোটটা চলে, এখনও শান্তিপূর্ণভাবে ভোটটা চলে। বিগত দিনও এই মানুষটা সব সময় এইরকম জিনিসটা করিয়া থাকে, তানাত অহরহ প্রমাণ আছে। শাহাবুদ্দিন যে ছেলে, শাহাবুদ্দিন আর তার যে ছেলেগুলা এরা লইয়া আরও তার সাঙ্গমাঙ্গ প্রায় দশ পনেরো জন মানুষ আইয়া অন্য মারপিট এসে করিয়া তারা এখন বাগছে এই জায়গার থাকি।
প্রশাসনের মানুষ ছিল নি সময়?
প্রশাসনের মানুষ এই জায়গাতে আইসলে আইয়া তো আমরা ওসি স্যার আমরা কাটিগড়া থানা আইসলে তাই না আইয়া তো দেখিয়া জিজ্ঞাসাবাদ করিয়া গেছেন, তো সেই মরকম থানাও কইছি আমরা ও ও জায়গাত নায়াতপুর গ্রাম
শাহাবুদ্দিন যে তাই বাড়ি কোন জায়গা? তাই কোনো কোনো বিশেষ রাজনৈতিক দলের ক্যান্ডিডেট নেই,
তাইন তান ভাই একজন তান জিও মেম্বারের ক্যান্ডিডেট শাহাবুদ্দিনের ক্যান্ডিডেট আরে ভাই
মেম্বার মানে প্রার্থীর প্রতিনিধি।
প্রতিনিধি। এই সম্পূর্ণ আপনারা ওসি স্যার জিকাইলে জানবা অহরহ এই মানুষটার উপরে কেস আছে। ও গেছে বিগত দিনে একটা কেস আছে, মানুষ গড় চুর ভাঙ্গা ভাঙ্গি এসে করছে। ওসি স্যারের কাছে ভিডিও আছে, ওসি স্যারের কাছে জানলে জিকাইলে আপনারা সব জিনিস সব সময় নরম জরম যত মানুষ আছেন সব সব মানুষ লোকের সব সময় করে লাগালাগি করে, সব সময় লাগালাগি করে।
ঠিক আছে।